সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আজকে আমি তোমাদের সঙ্গে সেরকম নিরামিষ অষ্টমীর দিনে খাওয়ার জন্য লুচির সঙ্গে কুমড়ো আলুর একটা রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। কুমড়ো আলুগুলোকে আমি ডুমো করে কেটে নিয়েছি, আর এদিকে আমি কিছু বাদাম তেলে ভেজে নেব। বাদামটাকে ভেজে আমি এরকম যেরকম বাদাম সাধারণত ভাজা হয় ভেজে তুলে নিয়ে এবার ওই তেলেই আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটাকে আগে আমি একটু ভেজে নেব, কেননা আলু সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য আলুটাকে আমি একটু নুন দিয়ে এটাকে ভেজে নেব। সামনেই আমাদের দুর্গা উৎসব, আর এই দুর্গাপুজোতে অষ্টমীর দিনে প্রায় বাড়িতেই লুচি, নানা রকমের নিরামিষ তরকারি, তার মধ্যে কুমড়ো আলুর এই ছক্কাটা সবার বাড়িতেই হয়। আমি একটু ডিফারেন্ট টাইপের কুমড়ো আলুর ছক্কা বানিয়েছি। সাধারণত ছোলা দিয়ে হয়, আজকে আমি ছোলা ইউজ করব না, বাদাম আর মটরশুঁটি দিয়েই বানাবো কুমড়ো আলুর ছক্কা। আমি আলুটাকে একটু খানিকক্ষণ ভাজা ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে এই কুমড়ো আর আলুটাকে ভালো করে ভেজে নেব। এই যে ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এই মটরশুঁটিটাকে এর মধ্যে দিয়ে দেবো। মটরশুঁটিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই মটরশুঁটিটা এবার এর মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আর এই কুমড়ো আলুর এই মানে রেসিপিটা করতে আলু আর কুমড়োটাকে যত ভালো করে ভাজবে তত এটা টেস্ট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সবজি মশলা। সবজি মশলা যদি না থাকে কারোর, তাহলে এর মধ্যে ভাজা জিরে, ধনে, শুকনো লঙ্কা, একটু সামান্য গরম মশলা দিয়ে যে একটা সবজি মশলা ভাজা মশলা বানানো যায় সেটাও দিতে পারো। আমি এর মধ্যে সবজি মশলা আর একটু চিনি আর একটা ম্যাগি মশলার প্যাকেট দিয়ে দিয়েছি। এই ম্যাগি মশলার প্যাকেট দিয়ে এই রেসিপিটা করে দেখবে অসাধারণ লাগে। আর চিনিটা নিরামিষ এই রান্নাতে খুবই ভালো লাগে, কিন্তু যারা ভালোবাসে না তারা স্কিপ করবে মিষ্টিটা। আবারও এটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার এক সামান্য একটু জল দিয়ে দেবো।
একদম অল্প করে গরম জল দিয়ে এটাকে আমি খানিকক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখলে এটাকে সেদ্ধ হতে দেবো। আর এদিকে ময়দার মধ্যে আমি নুন, চিনি আর একটু জোয়ান দিয়ে আর সাদা তেল দিয়ে ময়ান দিয়ে নেব। ওদিকে হবে লুচি। এই যে কুমড়ো আলুরটা একদমই গলে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা যে বাদামটা, ওইটাকে আমি খোসা ছাড়িয়ে হাফ ক্রাশ করে নিয়েছি, একটু গুঁড়ো করে নিতে হবে। এই যে এইবার এই বাদামটা দিয়ে দেবো। অসাধারণ স্বাদ লাগে এই বাদামটা দিয়ে এই কুমড়ো আলুর রেসিপিটা। অষ্টমীর দিন তোমরা কেউ বানিয়ে এইভাবে কুমড়ো আলুর ছক্কা বানিয়ে দেখো, অসাধারণ টেস্ট লাগবে। এবার আমি এটাকে বাটিতে নামিয়ে নেব। বাদামটা দিয়ে আর বেশিক্ষণ নাড়াতে হবে না, একদম লাস্টে বাদামটা আমি দিয়েছি। দিয়ে এই যে এটাকে আমি বাটিতে সম্পূর্ণটা নামিয়ে নিয়েছি। একদম গলেও যাবে না, আবার সব কিছুই সেদ্ধ হয়ে যাবে এরকম পরিস্থিতিতে। আমার এই কুমড়ো আলুর তরকারি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার পাশে থেকো। এই যে এইভাবে অষ্টমীর দিন যদি এই ডিশটা পাতে থাকে তাহলে অসম্ভব সুন্দর লাগবে।